নমস্কার বন্ধুরা, Malatir Hangla Hesel তোমাদের সবাইকে স্বাগত। আজকে পাউরুটি আর ম্যাগি দিয়ে একটা দারুণ একটা রেসিপি করব। সেটা বন্ধুরা আমি কীভাবে করব পুরো ভিডিওটা দেখো। এখানে আমি আর দেখো একটা বাটি নিয়ে নিলাম, এখানে নিয়ে নিচ্ছি বেসন আর চালের গুঁড়ো, এটাকে আমি দিয়ে দিলাম প্রথমে।
তুই অনেক ওগুলো দে
এখানে দিয়ে দিচ্ছি দেখো
দে। আর
একটা বড় সাইজের পেঁয়াজ,
সব খানা বের করে দেবো কিন্তু, তাকিয়ে যাও।
দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, তারপর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এবার স্বাদ মতন লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো,
ওগুলো হাতে নিয়ে চলে আয় এখানে।
একটা ডিম ফেটিয়ে দিয়ে দিচ্ছি আমি, দিয়ে দিচ্ছি একটা ম্যাগি মশলা। এই ম্যাগি মশলাটা দিলেই বন্ধুরা এই রেসিপিটা খেতে অসাধারণ লাগে কিন্তু। এবার এটাকে একটু আমি ভালো করে মেখে নেব, হাত দিয়ে একটু মেখে নিচ্ছি। এবার ম্যাগিটা আমি দিয়ে দেবো।
অতগুলো আমি খেতে দেবো না, রাখ রাখবো। আমার কাছে ওখানে দে, লেখাটা লেখাটা হবে, তারপরে তোকে একটু খাবি।
এবার হালকা করে একটু জল দিয়ে দেবো, আর একটু জল লাগবে, আর একটু জল দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি পাঁচ মিনিট আমি রেখে দেবো, তার সাথে আমি রুটিটা কেটে নেব। বন্ধুরা দেখো রুটিগুলো কিন্তু আমার কাটা হয়ে গেছে। এই দেখো আমি একটা রুটি দুই পিস করে নিয়েছি। আর এই ম্যাগিটাও দেখো আমার পুরো কমপ্লিট। একটা প্লেট নিয়ে নিয়েছি, প্লেটে একটু তেল দিয়ে দিলাম, কেন যখন এটা তৈরি করে রাখবো তেল না দিলে এটা উঠানো যাবে না। এটাকে আমি পাশে রেখে দিলাম। এই যে একটা রুটি নিয়ে নিলাম, আমি তোমাদের একটা দেখিয়ে দিচ্ছি।
এটা এভাবে উল্টিয়ে নিলাম, আবার আবার এই পাশটা দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, এটা করা একদমই সহজ। এইভাবে তোমরা করে খেয়ে দেখবে, অসাধারণ লাগে কিন্তু। এবার কিন্তু বাচ্চাদের টিফিন দিতে পারবে। দেখো একটা কিন্তু আমার পুরো কমপ্লিট হয়ে গেল। এই দেখো, এটা কিন্তু আরেকটু সামনে একটু জল দিলে ভালো হবে। একটু জল দিয়ে একটু পাতলা করে নিচ্ছি আমি। দেখো চারিপাশে কুকুরে কিরকম চিৎকার করছে। আর একটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো ওইটা উল্টে নিলাম। দেখো একইভাবে সম্পূর্ণ আমি করে নিই বন্ধুরা, তোমরা দেখতে থাকো পুরো ভিডিও। এই একটা তৈরি হয়ে গেল, দেখো আমার এই একইভাবে সম্পূর্ণ আমি করে নেব, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। বন্ধুরা দেখো সব সবকটা কিন্তু আমি বানিয়ে নিয়েছি। এখানে তেলটাও আমার গরম হয়ে গেছে, এবার কিন্তু আমি ভেজে নেব। এবার এক এক করে কিন্তু আমি দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু নরম তো, খুব সাবধানে একটু তুলতে হবে। বন্ধুরা রেসিপিটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো, বেশি বেশি করে শেয়ার করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে। আর এটা কিন্তু একটু আস্তে আস্তে ভাজতে হবে, পুরো বেশি আঁচ দিলে কিন্তু ভাজাটা ভালো হবে না। বন্ধুরা দেখো এটা কিন্তু ভাজা হয়ে গেছে, আর কত সুন্দর হয়েছে, কি দারুণ লাগছে দেখতে। বন্ধুরা রেসিপিটা ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। এটাকে আমি এবার নামিয়ে নিই। আর আমার ইউটিউবের নতুন বন্ধুরা থাকলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইবার করে দেবে। আর এইভাবে একবারে সন্ধ্যার টিফিন খেয়ে দেখবে, অসাধারণ লাগে কিন্তু, দারুণ দারুণ। এই ম্যাগি দিয়ে আর পাউরুটির এই টিফিনটা বাচ্চাদের কিন্তু টিফিনে দিতে পারো তোমরা। দেখো কতটা সুন্দর লাগছে। বাকিগুলো আমি একইভাবে ভেজে নেব।
বন্ধুরা বাকিগুলো দেখো আমার কত সুন্দর হয়ে গেছে, কি দারুণ লাগছে। এটা আমি এবার নামিয়ে দিই। বন্ধুরা তোমরা এইভাবে একবার বলছি করে খেয়ে দেখবে, অসাধারণ লাগে কিন্তু। এবার কিন্তু বাচ্চাদেরও কিন্তু টিফিনে দিতে পারো। আর এটা আমি বেশি তেলে ভেজেছি, ওদেরটা কিন্তু তুমি কম তেলেও ভাজতে পারো, কোনো অসুবিধা নাই। আর এটা সন্ধ্যার টিফিন বন্ধুরা পুরো জমে যায় কিন্তু। বন্ধুরা দেখো সম্পূর্ণ আমি কিন্তু নামিয়ে দিয়েছি, আর কতটা সুন্দর হয়েছে, মানে জিভে জল এসে যাচ্ছে, এতটাই দারুণ হয়েছে। বন্ধুরা রেসিপিটা তোমরা একবার করে খেয়ে দেখবে, দারুণ দারুণ অসাধারণ লাগে কিন্তু। আর সন্ধ্যার টিফিনে তো পুরো জমেই যাবে। বন্ধুরা রেসিপিটা ভালো লাগলে তোমরা একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমার ইউটিউবের নতুন বন্ধুরা থাকলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইবার করে দিবে। তবে বন্ধুরা আজকে আসছি, কালকে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.